23শে জুন 1953, দিল্লি থেকে এক খবর সারা দেশটাকে থমকে দিয়েছিল, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর নেই। 1953 সালের মে মাসে কাশ্মীরের 370 ধারা বাতিলের প্রতিবাদে তিনি যাচ্ছিলেন জম্মু ও কাশ্মীরে। তাকে গ্রেপ্তার করা হয় কোনো ওয়ারেন্ট ছাড়াই। কাশ্মীরে একটা অজানা জেলে রাখা হয়। 2 সপ্তাহের মধ্যে হঠাৎ খবর আসে তিনি মারা গেছেন। সরকারি বিবৃতিতে সবাই বলেছিলেন তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন। কিন্তু প্রশ্নটা রয়ে যায়, কেন আগে থেকে চিকিৎসা নিশ্চিত করা হয়নি? কেন পরিবারের কোনো সদস্যকে দেখা বা শেষকৃত্যও ডাকা হয়নি? অনেকে বলেন নেহরু সরকার জানতেন শ্যামাপ্রসাদ কাশ্মীর ইস্যুতে একটা জাতীয় আন্দোলন গড়ে তুলতে চলেছেন, তাই তাকে সাইলেন্স করা হয়। তার মৃত্যুর পর পার্লামেন্টে একাধিক প্রশ্ন ওঠে, কিন্তু কোনো নিরপেক্ষ তদন্ত হয়নি। একজন মহান চিন্তাবিদ যিনি বলেছিলেন এক দেশ এক নেশন এক বিধান, তিনি কি নিজেই দেশের ষড়যন্ত্রের শিকার হলেন?